নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. শুভ নববর্ষ সবাইকে। বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক আদর, অনেক ভালোবাসা। সবার যেন বছরটা ভালো কাটে। আমার এই ভিডিওটা শ্যুট করা স্যাটারডেতে। স্যাটারডে মানে নববর্ষের আগের দিনটা। আমাদের কারোর সাথে দেখা করবার ছিল টরন্টোতে, তো টরন্টোর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তায় ইচ্ছা করলো যে কেননা একটু স্কারব্রো ঘুরে আসে। স্কারব্রো থেকে দেখি গিয়ে কিছু যদি পটল বা ঝিঙে এরকম জাতীয় যদি কিছু জিনিস পাই, বাঙালির সবজি বা ফল, তো নিয়ে আসবো। আর আমি একটু ভিডিও শ্যুট করে আপনাদেরকেও দেখিয়ে দিব যে কানাডাতে বাঙালি কমিউনিটি কোথায় থাকে, কেমন করে থাকে বা কীরকম ওরা বিজনেস চালায় এখানে। তো আজকের দিনটা যেহেতু খুবই সুন্দর, অনেক লোকেরাই দেখলাম যে বেরিয়ে পড়েছে, হাইওয়েতে অনেকটাই ভিড় ছিল। তো আমরা এক্সপেক্ট করছিলাম যে যখন আমরা টরন্টোতে ঢুকবো তখন ওখানেও হেভি ট্রাফিক থাকবে। আর এখন আমরা উঠছি ফ্রিওয়েতে। ফ্রিওয়েতে নর্মাল রাস্তার থেকে ফ্রিওয়েতে উঠতে অলমোস্ট 100 কিলোমিটার্সে চলে যায় 60 বা 80 থেকে। তো তখন একটু খুব সাবধানে চালাতে লাগে, এখানে নিয়মকানুন না মেনে চললে পুলিশ লেগে যায় পেছনে। তো আমাদের এখন পৌঁছাতে টরন্টোতে লাগবে অলমোস্ট 20 মিনিটস। আর যেহেতু এখন স্প্রিং টাইম চলছে, তো মাঝে মধ্যে এরকম হচ্ছে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে স্নোফল হচ্ছে, মাঝে মধ্যে উইন্ডি ওয়েদার থাকছে, আবার সানি ডেজও থাকছে। তো আজকে এমন একটা দিন যখন দিনটা পুরোটাই দেখাচ্ছিল যে সানি থাকবে। আর এখন যেহেতু দিনগুলো বড় হচ্ছে, সকাল 6:45 নাগাদ একদম সূর্য বেরিয়ে পড়ে, একদম পুরোটা মানে ব্রাইট হয়ে যায় যেদিন সানি ওয়েদার থাকে। আর রাতও হয় বা সন্ধেও হয় 8টা 8:30টার পর। তো বেশ ভালো লাগছে আজকাল। আর আমরা অলমোস্ট টরন্টো কথা বলতে বলতে ঢুকে পড়লাম। আর আপনি যে রাইট সাইডে যে লেনটা দেখছেন, যেটা রেড কালার, এই রাস্তাতে টরন্টো লোকাল বাসগুলো চলে। তো এটা জাস্ট এই রাস্তাটা পুরোটাই হলো গিয়ে মানে বাসের জন্য। আর এই রাস্তায় ইউজুয়ালি কেউ গাড়িটা চালায় না, যদি কোনো পুলিশ ধরে নেয় তখন হিউজ ফাইন দেওয়া মানে দিতে হবে ওদের। তো আমরা এরকম গল্প করছিলাম মায়রার সাথে গাড়িতে গল্প করতে করতে আমরা অলমোস্ট এখন পৌঁছেও যাচ্ছি। টরন্টোতে ভাবছিলাম যে ঢুকে অনেকটা ট্রাফিক পাবো, বাট এতটা যতটা এক্সপেক্ট করেছিলাম পাবো সেরকম টরন্টো রাস্তায় ট্রাফিক ছিল না যতটা মনে হয়। যেহেতু কালকে সানডে, তো হয়তোবা লোকেরা বাইরে আউটডোরসে চলে গেছে ক্যাম্পিং করতে বা হাইকিং করতে বা বোটিং করতে। এখানকার লোকেরা এগুলো বেশি পছন্দ করে, স্পেশালি যারা মানে প্রপার ডাউনটাউনে থাকে বা মিড টাউনে থাকে, তারা উইকেন্ডসে সামার টাইমে হাইকিং করতে চলে যায় বা ক্যাম্পিং করতে চলে যায় বা লং ড্রাইভে কোথাও চলে যায়, অন্য কোনো প্রভিন্সে চলে যায় বা ইউএসএতেই ঘুরে আসলো। তো এরকম অনেক কিছু করে, কারণ 6টা মাস এখানে কাটে একদমই মানে ঘরবন্দি হয়, স্কুল থেকে ঘর বাচ্চারা করে, আর বড়রা অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিস, বা কোনো ইনভিটেশন থাকলেও এদিক ওদিক যাওয়া, বাট বেশি সময় রাস্তাতে লোকেরা মানে কাটাতে পারে না বা সানলাইটটাকে অ্যাবজর্ব করার মতন সুযোগ থাকে না। যাই হোক, আমরা এখন ঢুকে পড়লাম ডানফোর্থে। আর ডানফোর্থে ঢোকার পরই দেখছি মায়রা উঠে গেল। মায়রা মাঝখানে একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিল। আর এখানে এখন সব দোকানগুলো যেগুলো দেখবেন এগুলো হলো গিয়ে অলমোস্ট মেজরিটি হলো গিয়ে বাঙালি ওন্ড দোকান। আর এরকম ক্রাউড আমি খুব কম দেখি কানাডাতে, বাট এই রাস্তায় আসলে অনেককে দেখা যায় যে অনেকে হাতে চা নিয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, গল্প করছে। তো এইসব খুব ভালো লাগে, এগুলো পুরো একদম মনে হয় যে বাড়িতে চলে এসেছি। আর এই রাস্তায় আসলে মনেই হবে যে আপনি ইন্ডিয়াতে আছেন, বেঙ্গলে আছেন, নাইলে আপনি বাংলাদেশে আছেন। সবাই বাংলাতে কথা বলছে, বেশ ভালো লাগে। আর আজকে মায়েরা একটু সাজুগুজু করবে বলে আমি ওকে একটু চোখে আইলাইনার লাগিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ওর ঘুমটা ঠিক হয়নি, ওর একটু মানে সময় লাগছে ওর আবার অ্যাডজাস্ট করতে। তো যাই হোক, আমি সরকার দোকানটায় ঢুকে গেলাম। আর এখানের সবজিগুলো দেখছি, সব এগুলো মেজরিটি সবজিগুলো বাংলাদেশ বা ইন্ডিয়ার থেকে আসে। এরকম কচু হয়ে গেল, কচুর লতি, তারপর চাল কুমড়ো, লাউ, পেঁপে, এগুলো মেজরিটি জিনিসগুলো ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে আসে। বাঙালি সব রকমের মাছ, এগুলো ফ্রোজেন ফ্রিজ করে নেয়, ফ্রিজ করে জাহাজে পাঠিয়ে দেয়। যেরকম মানে বাংলাদেশ কানাডাতেই নয়, সব বিভিন্ন অন্য দেশেও এরকম সেম জিনিসগুলো যায়। এগুলো হলো গিয়ে প্যাকেজড মাছ, এগুলো আমরা ইউএস থাকতেও খেতাম, সেম ব্র্যান্ডের মাছ। তো এগুলো যদি আপনাদের বড় মাছ লাগে না, ছোট ছোট মানে ছোট পোর্শনে লাগে, তো এগুলো কিনে নিলে ভালো হয়। যদি বড় পোর্শনে লাগে তো ওখানে ফ্রিজার আছে, ফ্রিজার থেকে নিয়ে ওদেরকে দিয়ে দিতে হয়, কেটে দেবে ওরা, তারপরে ওজন করে বিক্রি হয়। তো সব রকমের জিনিস আছে, যেরকম সর্ষের তেল আছে, চাল, ডাল, সব রকমের জিনিস যা আমরা মুদিখানার দোকানে পাই ইন্ডিয়াতে বা বাংলাদেশে, এগুলো সব জিনিস এই দোকানটায় অ্যাভেলেবেল আছে।
তো আমার যা যা দরকার আমি অলমোস্ট সব জিনিসগুলো নিয়ে নিলাম। আমি একটু চিড়ে নিলাম, একটু পটল নিলাম, পটলগুলো ভালো ছিল, পটল নিলাম। মাছ নেওয়ার প্ল্যান ছিল না, কারণ আমার কাছে অনেকটা মাছ আছে, ওগুলো শেষ হলে আবার আসবো রিফিল করতে। আর একটু কাশ্মীরি লঙ্কা খুঁজছিলাম, কাশ্মীরি লঙ্কাটা পাচ্ছিলাম না, তো আমি গিয়ে ওখানে গিয়ে বললাম এই মহিলাটাকে, মহিলাটা খুব হেল্পফুল। আমি প্রতিবার কিছু না কিছু পাই না মশলার মধ্যে, তো উনি এসে আমাকে খুঁজে দেন। তো আজকেও আমাকে উনি কাশ্মীরি চিলি পাউডার খুঁজে দিলেন। আর একটু সময় গল্প করলাম মহিলাটার সাথে। তারপর আমি আরেকবার ফাইনাল স্ক্যান করে নিচ্ছি যে আমি কিছু এমন আছে নাকি যেটা আমি মিস করছি, কারণ অনেক সময় হয় যখন আমি লিস্ট বানিয়ে আসি না তখন আমি অনেক কিছু ভুলে যাই, আর তারপর আমার 2-3 মাস বসে থাকতে লাগে, বা সবসময় তো আসা হয় না এতটা দূর জাস্ট শপিংয়ের জন্য, যদি এদিকে কোনো কাজ থাকে তখনই আসা হয়। তো তারপরে হঠাৎ করে আমাদের মনে পড়লো যে মায়রা এখানে একটা মুড়ি পাওয়া যায়, অয়েল ফ্রাইড মুড়ি, যেটাকে বিটনুন দিয়ে ভাজে, হয়তো তেলে ভাজা মুড়ি, তো ওটা খুব পছন্দ করে। তো আমরা মাঝে মধ্যে কি করি, ওটার স্টক বাড়িতে রাখি আর ওকে বিস্কিট না দিয়ে ওকে মুড়িটা দিই। তো বাস আমাদের অলমোস্ট যা যা নেওয়ার ছিল সব কিছু নিয়ে নিলাম। এবার আমরা চেক আউট করে নেব। চেক আউটে করতে গিয়ে আমার একজনের সাথে কথা হচ্ছিল যে আম নিয়ে, তো বলছিলেন উনি যে আমটা এখন হয়তো টক পাবেন, কিছুটা দিন পর নিলে বেশ ভালো মিষ্টি মিষ্টি আম পাওয়া যাবে। তো আমরা সেটার জন্য আমটা নিলাম না, আর ডাইরেক্টলি এখন গাড়িতে বসে পড়লাম। মায়রার একটু খিদেও পাচ্ছিল লাঞ্চ, তো মায়রার জন্য আমি একটু টিফিন নিয়ে আসলাম বানিয়ে, কারণ আমি জানতাম যখন আমরা বেরোবো তোর হয়তো ওর একটু খিদে পাবে। তো আমি টিফিনে বানালাম একটু ধোকলা। তো ধোকলাটাও ভালো খায়, একটু যদি ময়েস্ট থাকে, একটু যদি মিষ্টি মিষ্টি থাকে তো খায়। তো মায়রা আর ঋতুপর্ণা একটু খেলো আর আমিও একটু খেয়ে নিলাম। আর এতটা বানিয়ে এনেছি যে তিনজন মিলে শেষ করতে পারিনি। আর খুব ভালো ছিল, ভালো লাগছিল খেতে, ওটা একদমই ময়েস্ট ছিল আর একটু ফ্লাফিও হয়েছে, যেরকম পছন্দ হয় সবার। তো বাস এই খেলাম, খেয়ে এখন টরন্টো যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আর রাস্তায়, এই রাস্তাটা ইউজুয়ালি একটু ভিড় থাকে, ট্রাফিক থাকে, গাড়ি রাখার একদমই জায়গা পাওয়া যায় না। বাট আমরা কোনো রকম বেরিয়ে পড়লাম।
আর ব্লগটাকেও এতটুকুই রাখছি। আশা করি আমার এই ব্লগটা আপনাদের পছন্দ হবে। আপনারা বাংলা বাজার দেখলেন কেমন হয়, এখানের বেঙ্গলি স্ট্রিটটা কেমন হয়। যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগটা প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। আর আগামী ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে। ধন্যবাদ।